আমারে থুয়া তুই তোর ভাই বোন লগে পরকীয়া দাস। তুই মানুষ চিনছত কি? দশ বাপের এক মেয়ে আমি।
হেনুই তো ভুলটা করছি, যদি একবার জিয়ারে বিয়া করে আনতাম তো আজকে এরকম করলো নইলে।
কোথায় তো তাই সাফা দাও, সাফা দাও, তোমার বেল কাটে তিল বাইর করুম।
বউ এবারের মতো মাফ করে দাও আমারে।
কি করছিস তোরে মাফ করে নেবো?
আব্বা
ওই কে রাব্বা, কে রাব্বা, তুই আমার বিয়া করছিস, তোর বাপের বিয়া কর নাই। যাই রে বানর, তুই এখনো মানুষ চিনস নাই, তোর টুনটুনি কাইটা কুত্তা রেখিলাম।
সম্পদ কাইটো না যে বউ, তোমার দুটো বাবা ধরি।
যখন বাবির বগলে যাও তখন তো সব বলে যাও গা।
আমি কি করতাম, বিয়ার আগে ভাবির লগে একটু বিলিং বালাং করছি, ও আনা যদি না করি তো ভাবি কইছে কেস করবো।
কি অহন তো ফিলিং ফিলিং করবো?
না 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 বউ করতাম না। আব্বা
আবার কয় আব্বা।
কি একটা ব্যবহার এনে দিছে।
কি ক, আমি ভালো না নাই?
বালা বালা তুমি বালা।
জীবন ভরে মানুষের কাছে প্রশংসা করবি আমার বিষয়ে,
হ ডেলি করবো, একদিনও মিস দিতাম না।
মনে যেন থাকে। তোর মতন পুরুষ আমার রাতের মোড়াই কেমনে করে রাখুন না বইটা আমি ভালো করে জানি, বুঝছত কি? আর বলে কোনটা বদনাম করবি না মানুষের কাছে।
হবো আমি কিচ্ছু করতাম না, তুমি চিন্তা করো না যে।
কি অবস্থা?
বিরাট বালা।
আমি অমনে করেন কে?
হ্যাঁ বড় তো দাও কে রে? হ্যাঁ কিসে বোমা কিসে?
কি কিছু হয়েছে না বাজান,
ক কি হয়েছে?
হ্যাঁ মারছো কে?
মারি নাই তো, কো মারছি না, বহুদিন ধরে আদর সাদর করি না, একটু আদর সাদর করছি না।
সারা এই যে জহাম হয়ে রয়েছে, ফুলার চেহারাই বদলে গেছে গা। না হয়েছে নাকি?
কি আর হবো, আনের পোলা আমারে থুয়া পরকিয়া করে, সেজন্য একটু আদর করে দিছি।
কি গুতা মারছে।
লক্ষণ দেবে একটা আমার তোর আচ্ছা মারপিট করো না, সব ঠিক হয়ে যাবো।
টিকিট কাটি গো না করছে আমি এসেরি বিয়া করতাম না, না করছি আমি এসেরি বিয়া করতাম না।
লাহে কথা ক, লাহে কথা ক।
না বাজান করে নু টিয়া পয়সা আছে ওহন বুঝো।
কে আমি কি খারাপ রে?
এই এই মাদার কলি, আমার বেডি করে আছেন সাতটা, একটা বেডি রাখ রাস্তা।
তাহলে তুই ওই না কস কে?
কি বেড়ার করে কি জন্ম লইছে রে? হ্যাঁ বেসারিস্তা ফুলা।
বেড়ি এক কানা দশটা রাখা হমু, যে মিশিং আইনে দিছ চাবি দেওয়ার রাখি যাইতে ওড়ে।
দেহ দেহ মন ফারা মারে শুধু এমনি করে।
এই যে আমার চরিত্রটা একটু ভালো করেন, আপনি অমনে দেখে আমার পোলা লুচ্ছা হয়েছে।
এটা কয় না মুরব্বী না।
হুম, মুরব্বী হলে কি হবো, লুচ্ছা তোর কেউ থেকে কে কম না।
আব্বা তুমি যাও গা।
হ্যাঁ যাওয়ানি লাগবো গা, নমাজের টাইমে গেছে, আমি যাই।
বিরাট খারাপ কথা।
হুম, সারা বছর বন্ডামি করে হান্ন মজা টাইমে আমি যাই গে। এই চান্দু তোর এবার খাইছি র।
বউ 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 তোমার দুটা পাও ধরি বউ, এই যে যাও না, আরেকটা করতাম না বউ।
আর করবি?
না না না, বলেছে।
ভুল হইছে? হ্যাঁ যা, আজকে মাফ করে দিলাম, আবার খালি দ্বিতীয়বার এমনি ভুল করিস।
যাও। এই যে হুন, গরম পানি তথা করো গা, বোরার ভাতা মাথা দিও শুলে ভেদনা।
ওরা কেন?